রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য স্থাপন করতে হবে। আমি স্পষ্ট করে বলতে চাই, রাষ্ট্রপতি যিনি হবেন তিনি কে হবেন, যাকে তাকে ধরে রাষ্ট্রপতি বানানোর অবকাশ নাই মনে করি। আনফর্চুনেটলি চপ্পু সাহেবের মতো লোক রাষ্ট্রপতি হয়ে পড়েছেন। আমরা চাই যিনি দেশের একজন বিখ্যাত প্রতিষ্ঠা ব্যক্তি হবেন, তাদের মধ্যে থেকে একজন রাষ্ট্রপতি বানাতে হবে। রাষ্ট্রপতি, হাইকোর্ট, সুপ্রিম কোর্টের বিচারকবৃন্দ, সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানের চেয়ারম্যান এবং সদস্যবৃন্দকে নির্বাচন করবে, তিনি নিয়োগ দেবেন। এক্ষেত্রে প্রধানমন্ত্রীর কোনো পরামর্শের প্রয়োজন নাই, তিনি স্বাধীনভাবে সব নির্বাচন করবেন। দুদক সহ সব কিছুই রাষ্ট্রপতির দপ্তর থেকে, তার সচিবালয় থেকে এগুলো আইনের মাধ্যমে এগুলো তিনি নিয়োগ করবেন। প্রধানমন্ত্রী এবারে কোনো হস্তক্ষেপ করতে পারবেন না। এরপর হচ্ছে রাষ্ট্রপতি যিনি হবেন তিনি পরপর দুবারে বেশি রাষ্ট্রপতি থাকতে পারবেন না। প্রধানমন্ত্রীর প্রশ্নে আমার পরামর্শ হচ্ছে, প্রধানমন্ত্রী হবেন যিনি হবেন তিনি সংসদের অধিকাংশ সদস্যরা তাকে সাপোর্ট করবে, তিনি প্রধানমন্ত্রী হবেন। প্রধানমন্ত্রী তিনি পরপর দুবার বেশি হতে পারবেন না, এটা মনে রাখতে হবে। এবং শুধু দুবার হতে পারবে তা নয়, প্রধানমন্ত্রী নিয়োগ পাওয়ার পরে তিনি পার্টির প্রধান হিসেবে পদত্যাগ করবেন, তিনি আর পার্টির ব্যক্তি হতে পারবেন না, অত কমপক্ষে পার্টির প্রধান তিনি হতে পারবেন না। আর মন্ত্রিসভা তিনি যাকে নিয়োগ করবেন এটা মুখস্থ নিয়োগ করা যাবে না। এখন যেটা করা হয়, আমার মনে চাইলে আজকে তাকে নিয়োগ করলাম, কালকে আবার তার বদলে আরেকজন নিয়োগ করতে, এটা হওয়ার সুযোগ নাই। মন্ত্রী পরিষদকে, প্রস্তাবিত মন্ত্রী পরিষদকে তিনি পার্লামেন্টে পেশ করবেন। পার্লামেন্টের লোকেরা যদি এই মন্ত্রী পরিষদে আস্থা রাখে তাহলে মন্ত্রী পরিষদ অনুমোদিত হবে, এটা মনে রাখতে হবে। এরপর হচ্ছে সংসদ। সংসদের ব্যাপারে আমার পরামর্শ হচ্ছে দ্বিকক্ষ সংসদ হবে, এটা অনেকে পরামর্শ দিচ্ছেন। নিম্নকক্ষ, উচ্চকক্ষ। নিম্নকক্ষে 500 জন সদস্য রাখতে হবে, কমপক্ষে 500 জন। এটা কম বেশি করা যেতে পারে, 500 জনের নিচে নয়। এই 500 জনের মধ্যে থেকে 250 জন অথবা 300 জন সরাসরি নির্বাচিত হবেন, আর বাকি 250 অথবা 200 জন যে সমস্ত দলের যে ভোট পেয়ে তারা পেয়েছেন, প্রাপ্ত ভোটের অনুপাতে নির্বাচন করতে এরা নির্বাচিত হবেন। অর্থাৎ দু ধরনের পদ্ধতির আলোচনা হচ্ছে, তো কেউ পিয়ারের কথা বলছেন, কেউ নির্বাচনের কথা বলছেন। আমি দুইটাকে মিশ্রিত করে একটা পদ্ধতির কথা বললাম। এটা অনেক কোনো কোনো দেশে আছে, জার্মানিতে আছে।
200-250 লোক নির্বাচিত হবে, যারা ডাইরেক্ট নির্বাচিত হবে, আর বাকি 250 নির্বাচিত হবে ভোট প্রাপ্তির অনুপাতের ভিত্তিতে নির্বাচিত হবে। আর উচ্চকক্ষে থাকবেন 100 জন সদস্য, তারা দেশের বিভিন্ন এক্সপার্ট জাতীয় লোকদেরকে নিয়ে এটা গঠিত হবে এবং প্রত্যেক শ্রেণী থেকে প্রতিনিধি থাকবে, সেখানে থাকবে এবং 100 জন নির্বাচিত হবেন। এই নির্বাচন কীভাবে হবে সেটাও একই নিয়মে হবে, অর্থাৎ নিম্নকক্ষে যারা যে পার্সেন্টেজে ভোট আসন যে যা পেয়েছেন তার হারে তারা উচ্চ পরিষদে তারা নিয়োগ দেবেন। এবং এটা মনে রাখতে হবে, কম একটি পার্টি যারা নিম্নকক্ষে প্রতিনিধিত্ব করবেন সবারই কমপক্ষে একজন করে মেম্বার থাকতে উচ্চকক্ষে থাকতে হবে, এটা ব্যবস্থা করতে হবে। আমার বক্তব্য হচ্ছে আমাদের পার্লামেন্ট স্বাধীন হতে হবে এবং জনগণের যত কর্মকাণ্ড হবে তার কেন্দ্রবিন্দু হতে হবে। পার্লামেন্টে সমস্ত বিদেশি চুক্তি যেগুলো আছে এগুলো পেশ করতে হবে এবং অনুমোদন করাতে হবে। পার্লামেন্ট অনুমোদন না করলে কোনো চুক্তি হবে না, এটা মনে রাখতে হবে। এটা আমাদের অনেক গভর্নমেন্ট রাজি হয় না, ক্ষমতা বসে রাজি হয় না। আর কে তো মনে রাখতে হবে, 70 অনুচ্ছেদ যেটা আছে এটা সংস্কার করতে হবে। এটা পুরো বাতিলের কথা আমি বলছি না, কীভাবে সংস্কার করতে হবে, এক আস্থা ভোট ছাড়া বাকি সব ক্ষেত্রেই একজন এমপি তিনি স্বাধীন হবেন। আস্থা ভোটের ক্ষেত্রে শুধু গভর্নমেন্ট টিকা নারকের প্রশ্ন হলে তিনি ফ্লোর ক্রস করতে পারবেন না, এর ছাড়া বাকি সমস্ত ক্ষেত্রে একজন এমপি তিনি তার স্বাধীন মত দেবেন, গভর্নমেন্টের পক্ষে যেতে পারে, বিপক্ষে যেতে পারে, এটা খেয়াল রাখতে হবে, এটা করতে হবে। এরপর নির্বাচন কমিশনের কথা আমি বলছি। নির্বাচন কমিশন গঠিত হওয়ার পর এটা আইনের দ্বারা গঠিত হবে, রাষ্ট্রপতি নিয়োগ করবেন। নির্বাচন কমিশনের আন্ডারে তার কাছে সচিবালয় থাকতে হবে, তার নিজস্ব বাজেট থাকতে হবে এবং নির্বাচন পরিচালনার ক্ষেত্রে মনে রাখতে হবে তার লোক দিয়েই এখন যেভাবে নির্বাচন করা হয় এটা প্রশাসন নিয়োগ করা হয়, এটা করা প্রয়োজন নাই। Returning officer, assistant returning officer, polling officer থেকে শুরু করে সব কিছু তার দায়িত্ব হবে। এবং নির্বাচনের ক্ষেত্রে মনে রাখতে হবে প্রার্থী যারা হবেন সমস্ত প্রার্থীদেরকে নিয়ে তাদের তত্ত্বাবধানে তাদের ব্যয়ে পরিচয় সভা হবে, যেখানে প্রার্থীরা তার বক্তব্য পেশ করবেন জনগণের সামনে তিনি কি করতে চান।
এবং প্রত্যেক প্রার্থীর জন্য সম পরিমাণ পোস্টার নির্বাচন কমিশনের দায়িত্বে ছাপিয়ে বিলি করা লাগানো হবে। প্রার্থী শুধু কিছু লিফলেট এবং পথসভা তিনি করবেন, আর কোনো কিছু করতে পারবেন না তিনি। আর যদি নির্বাচনে কোনো প্রার্থীর পক্ষ থেকে তার কর্মী সমর্থকরা গোলমাল করে, কারো আক্রমণ করে, তাহলে তার প্রার্থিতা বাতিল করতে হবে। তার মানে হচ্ছে কম পয়সায় নির্বাচন করার ব্যবস্থা করতে হবে। এখন যেভাবে ব্যবসায়ীদেরকে নিয়ে chairman election, union council chairman election করতে 1 কোটি টাকা ব্যয় করে, এটা করার সুযোগ নাই। শুধু কিছু লিফলেট হ্যান্ডবিলের জন্য তিনি পয়সা ব্যয় করবেন, পথসভা করবেন। আর যদি প্রমাণিত হয় যে প্রার্থী টাকা দিয়ে ব্যয় করেছে, খাওয়াইছে মানুষকে, তাহলে তার প্রার্থিতা বাতিল করতে হবে। এভাবে সচেতন ব্যবস্থা করতে হবে। এরপর হচ্ছে আর কি বিষয়, কয়েকটি নির্বাচন পর্যন্ত নির্বাচনের সময় নির্বাচন সরকার করতে হবে। প্রথম থেকে এটা বাদ দেওয়া দরকার নাই। কয়েকটি নির্বাচন চলার পর বোঝা যাবে যে নির্বাচন কমিশন এনাফ কম্পিটেন্ট, তিনি পারবেন, তখন এটা বাতিল করতে হবে। এই কমপক্ষে 3টি সেশন, 3টি মেয়াদ পর্যন্ত নির্বাচন টাইমে 3 মাসের জন্য একটি নির্বাচনের সরকার হবে। তার কাজই হবে নির্বাচনটা করে দেওয়ার ব্যবস্থা করা, আর রুটিন কাজ করার জন্য একটা ছোট্ট ক্যাবিনেট গঠন করা হবে। এ হচ্ছে নির্বাচন ব্যাপারে আমার বক্তব্য। এরপরে আসছে কয়েকটি বিষয়, আমাদের শিক্ষা ব্যবস্থা নিয়ে অনেক কিছু হচ্ছে, আপনারা জানেন। এই দেশের মানুষের অধিকাংশ মানুষের যে বিশ্বাস, যে মূল্যবোধ, যে দৃষ্টিকোণ, এগুলোকে ভিত্তি করে একটি দক্ষ, যোগ্য, চরিত্রবান, সৎ মানুষ তৈরির জন্য শিক্ষা ব্যবস্থা গ্রহণ করতে হবে। এরপর হচ্ছে আমি যেটা বলতে চাই যে আমাদের প্রশাসন ব্যবস্থা, এটাকে এই প্রশাসনের ভিতরে প্রতি স্বৈরাচারের যারা সহযোগী ছিল তাদেরকে কোনো অবস্থায় রাখা যাবে না, এবং প্রশাসন পরিচালিত হবে আইনের আওতায়, সরকারের নির্দেশে না, আইনের আওতায় এর ব্যবস্থা করতে হবে। পুলিশের ব্যাপারে এই কথা আমার, জনবান্ধব পুলিশ হতে হবে, মানুষের সেবক হতে হবে।
এবং পুলিশকে এভাবে গড়ে তোলার ব্যবস্থা করতে হবে। যদি আইন দ্বারা পরিচালিত হবেন, যদি কোনো কর্মকর্তা উপর থেকে বলে তাকে এটা কাজটা করো যেটা আইন বিরোধী, তিনি করবেন না, তাকে লিখিত দিতে হবে। লিখিত নির্দেশ ছাড়া নিম্ন স্তরের পুলিশ দায়িত্ব কাজ করবেন। এই জন্যই আমার স্পষ্ট কথা হচ্ছে, পুলিশকে ঢালাই করতে, বর্তমান যে পুলিশ বাহিনী আজ আমাদের আছে, আপনারা জানেন অনেকে অনেক পুলিশ জয়েন করে নাই, তার মানে হচ্ছে তারা হয় ভয়ে জয়েন করে না, অথবা এমন কাজ তারা হইতে করেছে যখন সাহস পাচ্ছে না জয়েন করার জন্য। এই সমস্ত পুলিশকে বাদ দিয়ে নতুন পুলিশ নিয়োগ করে ব্যবস্থা করতে হবে, ট্রেনিং দিয়ে তাদেরকে। পুলিশ হবে জনগণের, পুলিশ হবে রাষ্ট্রের, কোনো সরকারের হবে না, এটা মনে রাখতে হবে। এরপর হচ্ছে আমাদের অন্যান্য ক্ষেত্রগুলো যেগুলো আছে, অর্থনৈতিক ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ক্ষেত্র, এই ক্ষেত্রে আমাদেরকে আমাদের ব্যাংক ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা, মুদ্রা ব্যবস্থা সব কিছুকে আবারই সফল করতে হবে, পুনর্গঠন করার ব্যবস্থা করতে হবে, যাতে করে এবং সমস্ত সরকারি পদে নিয়োগের সময় একবার তার আয় ব্যয় হিসাব নেওয়া হবে এবং প্রতিটি প্রমোশনের সময় তার আবার আয় ব্যয় হিসাব নেওয়া হবে এবং চাকরি শেষে পেনশন পাওয়ার আগে তার আয় ব্যয় হিসাব হবে, তিনি কি করেছেন, কি আয় হয়েছে, কীভাবে হয়েছে, এইগুলো একটা নিয়ম ব্যবস্থা করতে হবে। শুধু হঠাৎ করে একটা গভর্নমেন্ট এসে বলে, আজকে কিন্তু আমাদের গভর্নমেন্ট বলছে যে তারা হিসাব দেবেন, এটা নিয়ম চালু করতে হবে যে যারাই সরকারি পদে যাবেন, শুধু পড়াশোনা নয়, চাকরিতে নয়, এমপি মিনিস্টারতে শুরু করে সমস্ত লোকেরা তার কাজে জয়েনের আগে হিসাব দেবেন এবং কাজ শেষ হওয়ার পরে বিদায় হওয়ার আগে তিনি হিসাব দেবেন। এই দুইয়ের মধ্যে যদি দেখা যায় বড় ধরনের গরমিল হয়েছে, তার তদন্ত করা হবে এবং প্রয়োজনীয় শাস্তি প্রদান করা হবে, তার সম্পত্তি ক্রোক করা হবে, এই ব্যবস্থা করতে হবে। তা না হলে আমাদের এই যে দুর্নীতির কথা বলা হচ্ছে, সবাই দুর্নীতি করে বেড়ায়, এই দুর্নীতি বন্ধ করতে হবে, শূন্য স্তরে নিয়ে আসতে হবে। এটা বক্তৃতা করলে হবে না। আগের গভর্নমেন্ট বলে বেড়াতো যে জিরো টলারেন্স, জিরো টলারেন্স মানে হচ্ছে লক্ষ লক্ষ টাকা মেরে দেওয়া, এই জিরো টলারেন্স তার নাম। সম্রাট সাহেব সম্রাটের মতো মেরে দিয়েছে সব কিছু, আবার তাকে জেলে ঢুকিয়ে আবার বেরও করেছে। এই তো গভর্নমেন্ট। এইগুলো আমরা শুনতে চাই না, পাবলিক শুনতে চায় না। এই যে আন্দোলন হলো বৈষম্য বিরোধী আন্দোলন, একমাত্র মেরিট ছাড়া, মেধা ছাড়া কোনো পার্থক্য করা যাবে না। সব ক্ষেত্রে শুধু মেধা হয়ে পার্থক্যের মানদণ্ড, কোনো অবস্থাতে অন্য কোনো বিষয়, কারো সুপারিশ, কারো ওটা সেটা, এগুলা এলাও করা যাবে না।
যদি আমরা করতে পারি তাহলে একটা সুন্দর দেশ আমরা পাবো। আমরা আশা করি, আমি আর কথা বাড়াচ্ছি না, আরও অনেক কথা ছিল, এখন বলার সময়ও নাই। আপনারা ধৈর্য ধরে কথা শুনেছেন, আপনার সাথে ধন্যবাদ জানাচ্ছি। যদি আমরা এই ধরনের রাষ্ট্র গঠন করতে পারি তাহলে আমাদের এই স্যাক্রিফাইস, 16 বছরের পরিশ্রম, বিশেষ করে শেষ জুলাই অগাস্টের যে পরিশ্রম, রক্তদান, আত্মত্যাগের মূল্যায়ন হবে। আর না করতে পারি, আমি আর একটা কথা বলতে চাই সংক্ষেপে। আল্লাহ আমাদের দুইটা চান্স দিয়েছিল, কিন্তু মনে রাখতে হবে। একটা হচ্ছে 75 চান্স দিয়েছিল, 75 আমরা চান্স পেয়েছিলাম গঠন করার, আনফর্চুনেটলি আমরা করতে পারি নাই। আমাদের ভুলের কারণে এই ধরনের গভর্নমেন্ট এসে বসেছে আমাদের উপরে, 16 বছর চালিয়েছে আমাদের উপরে। এবার আরেকটা সুযোগ আল্লাহ দিয়েছেন, এটা কিন্তু আমাদের বড় কৃতিত্ব না, এটা হচ্ছে আল্লাহর দেওয়া নিয়ামত। যদি আমরা ব্যবহার করতে পারি, কাজে লাগাতে পারি, ভালো করে তাহলে আমরা এগোতে পারবো। আর যদি আমরা আবার ভুল করি, যেভাবে আমরা প্রতিবারে ভুল করেছিলাম, আবার ভুল করি, আবার একই দানব করতে চেষ্টা করি, তাহলে আল্লাহ বারবার সুযোগ দেয় না, আমাদের সাফার করতে হবে। আমি আশা করছি আমাদের রাজনীতিবিদরা, আমরা সবাই মিলে আমরা উপলব্ধি করছি। আমি অত খুশি হয়েছি, আমাদের মির্জা ফখরুল সাহেব সেদিন ঠাকুর বলেছেন যে আমরা যদি আগের মতো শুরু করি তাহলে আওয়ামী লীগের যে দশা হয়েছে আমাদের দশা হবে। এটা আমাদের মনে রাখতে হবে। আমি মনে করি যে সামনের ক্ষমতা হয়তো bnp আসবেন, সত্য কথা, এটা আশা কথা, এবং তারা এই মধ্যে কাজ করার চেষ্টা করবেন, সবাইকে নিয়ে কাজ করার চেষ্টা করবেন। আর কি কথা বলতে চাই, আজকের এই গভর্নমেন্ট এর মধ্যে যে সমস্ত উপদেষ্টারা আছেন, তারাও যদি পার্টি করার চিন্তা করেন তাহলে তার পথ ছেড়ে দিতে হবে। গভর্নমেন্টে বসে পার্টি বানিয়ে গোলমাল তৈরি করার কোনো স্কোপ নাই। সমন্বয়করা পার্টি করলে তা করবেন, আমার আপত্তি নেই আমাদের, কিন্তু এইগুলো গভর্নমেন্টের সুযোগ সুবিধা বহাল রেখে পার্টি করার সুযোগ নাই। এই জন্যই আমি শেষ করতে চাই এই কথা বলে, আসুন আমরা সবাই মিলে দেশটা জনগণের, জনগণ দেশের মালিক, মুখে মুখে বললে হবে না, জনগণের মালিকানা আমাদের পাওয়ার জন্য যে সমস্ত কথা আমাদের হাসানুজ্জামান সাহেব বলেছেন, এগুলো প্রয়োগ করার ব্যবস্থা করতে হবে, রেফারেন্ডাম চালু করতে হবে। এটা আমাদের ওয়েট করে দেওয়া হয়েছে সংবিধান থেকে, চালু করতে হবে। কাজে আমি এই কথা বলে শেষ করতে চাই। আসুন আমরা সবাই মিলে চেষ্টা করি, সবাই মিলে এই গভর্নমেন্টকে সফল করার চেষ্টা করি, যাতে ব্যর্থ না হয়। ব্যর্থ হলে কিন্তু আমাদের সবার ক্ষতি হবে। সবাই সহযোগিতা করি, তবে এই গভর্নমেন্টের মেয়াদ কিন্তু আনলিমিটেড নয়, মনে রাখতে হবে। তাদেরকে অতি সত্বর এগুলো প্রয়োজনীয় সংস্কারের পথ শুরু করে তাদেরকে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা প্রদান করতে হবে। এই আশা ব্যক্ত করে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত।